হ্যালো আমার দেশি ভাইরা অথবা আপুরা বা বোনেরা, যারা আপনারা বিবাহিত বিবাহিত তাদের মনের কষ্ট লাঘব করার জন্য এই ভিডিওটি। আজ আমরা কথা বলবো আপনি কিভাবে পোল্যান্ডে যদি ভ্যালিড লিগালি থেকে থাকেন তাহলে আপনার পরিবারকে পোল্যান্ডে নিয়ে আসবেন। এটা এটা নিয়ে আমরা অতীতে হয়তো আহামরি তেমন কোনো ভিডিও বানাইনি, কারণ আমাদের তখনও পর্যন্ত এই ভিডিওটির ডিমান্ড হয়নি। কিন্তু বর্তমানে পোল্যান্ডে প্রায় বিশ হাজারের উপরে বাংলাদেশি আছেন অনুমান করা হয়, এটা আরও বেশি হতে পারে। সো তাদের তাদের মধ্যে অনেকে আছেন যারা দুই বছর, তিন বছর বা চার বছর এরকম সময় ধরে পোল্যান্ডে আছেন, তারা এখন তাদের পরিবারকে পোল্যান্ডে আনতে চান। সো ডিম্যান্ড, সময়ের ডিম্যান্ড অনুযায়ী আমরা এই ভিডিওটি আজকে বানাচ্ছি। দেখুন, অবশ্যই আপনার কোয়ালিফাইড হওয়ার জন্য এই ভিডিও আমরা যেটা টপিক নিয়ে বানাচ্ছি তার জন্য কোয়ালিফাইড হতে গেলে আপনাকে অবশ্যই বিবাহিত হতে হবে, তাই না? তো বিবাহিত হলে আপনাকে কি করতে হবে, আমাদের বাংলাদেশে একটি লং টাইম বিবাহকে ডকুমেন্টেশন করা ডকুমেন্টেড করা হতো না, মানে আপনার বিয়েটা রেজিস্ট্রি করা হতো না, হয়তো কাজী অফিসের যে একটা ফর্মালিটিস আছে, বা হিন্দুদের বিশেষ করে বিয়েটা আপনার রেজিস্ট্রি করা হতো না। তো এখন আপনাকে এই অ্যাপ্লিকেশন করার জন্য এই যে বিয়েটি আপনি করছেন, কাজী অফিসের নিকাহনামা আপনার থাকছে, তাছাড়া আমাদের লোকাল একটা দেখবেন ম্যারেজ রেজিস্ট্রি ডিপার্টমেন্ট আছে, ওখানে যে আমাদের এই বিয়েটাকে রেজিস্ট্রেশন করতে হবে এবং ওরা একটা আপনাকে সার্টিফিকেট দিবে। হ্যাঁ, বিবাহের সব আপনাদের উভয় পক্ষ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের ডিটেলস, বাবা মা সব কিছু, কোথায় অ্যাড্রেস সব কিছু মেনশন করে তারা একটা সার্টিফিকেট দেবে যে আপনার দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। সো এই জিনিসটি আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট। আপনি যদি বিয়ের অ্যাজ এ পার্টনার আপনি পোল্যান্ডে আসতে চান, আপনার পার্টনারের সাথে ইউনিফাই করতে চান, হ্যাঁ, তো দেখুন এখানে এটা বিশাল বড় একটা লিস্ট, অনেকগুলো ডকুমেন্টেশন করতে হয়। তো আমরা স্টেপ বাই স্টেপ জিনিসটাকে সামনে এগিয়ে নিয়ে যাই। প্রথমে চলুন আমরা কথা বলি কারা এই ফ্যামিলি আনার জন্য এলিজিবল। হুম তারপরে আমরা কথা বলবো যে আপনি কিভাবে এই অ্যাপ্লিকেশনটি করবেন, এবং তারপরে আমি কথা বলবো আপনি ডকুমেন্টেশন কি কি লাগবে এটা এটা অ্যাপ্লিকেশন করার পরে। তারপরে আমি কথা বলবো আপনার ডিসিশন পাওয়ার পরে। হুম তারপরে কথা বলবো যে আপনি ডিসিশন পেয়েছেন, পোল্যান্ডে এসেছেন, এরপর কিভাবে আপনি কার্ড কালেকশন করবেন। কিন্তু দেখুন স্টেপ কিন্তু এখানে তিনটি। হুম প্রথমে আপনি টিআরসির জন্য অ্যাপ্লাই করছেন, টিআরসি ডিসিশনের জন্য অ্যাপ্লাই করছেন, ডিসিশন পাওয়ার পরে আপনি বাংলাদেশ থেকে ফর the documentation করে পোলিশ এম্বাসি থেকে ভিসা নিচ্ছেন। তৃতীয় নম্বর স্টেপ হলো আপনি পোল্যান্ডে এসে তারপর কার্ডের জন্য অ্যাপ্লাই করছেন। সো এটা খুব বড় একটা ভিডিও হতে যাচ্ছে, দয়া করে সাথে থাকবেন। ওকে, আমরা কারা এটা অ্যাপ্লাই করতে পারে সেই ব্যাপারটা নিয়ে প্রথমে কথা বলি। সেটা হলো আপনি যদি সহজ হিসাব, আপনি যদি পোল্যান্ডে পার্মানেন্ট কার্ড থেকে থাকে আপনি আপনার হাজব্যান্ড বা ওয়াইফের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি Long term E U residence permit থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার যদি টেম্পোরারি রেসিডেন্স পারমিট থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি যেটা বলে অ্যাসাইলাম সিকার যদি হয়ে থাকেন, তাহলেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই আমরা অ্যাসাইলাম এবং সাবসিডিয়ারি প্রোটেকশন এই দুটো ব্যাপার নিয়ে আমরা তেমন আলোচনা করি না, কারণ এটা অনেকটা ক্রিটিক্যাল হতে পারে, এই জন্য আমি কখনো টাচ করিনি। আমি পার্সোনালি উকিল না, তবে আমি এই রিলেটেড পড়াশোনাগুলো করি। সো যেটা সহজ জিনিসের মধ্যে সচরাচর নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট লোকের যে সিচুয়েশনটা আছে, যে সার্কামস্টান্সেসটা আছে, তার উপরে আমি টিআরসি কীভাবে করতে হয় সেগুলো নিয়ে এতদিন আলোচনা করেছি। সো যাদের সাবসিডিয়ারি প্রোটেকশন আছে অথবা যারা অ্যাসাইলাম সিকার, তারা দয়া করে আমাকে মাফ করবেন, আমি হয়তো বেশি হেল্পফুল হতে পারবো না, তবে আপনারাও আপনাদের পরিবার এখানে নিয়ে আসতে পারেন আপনাদের যদি এই সার্কামস্টান্সটা থাকে। আচ্ছা, এরপরে যারা আপনার এখানে রিসার্চ করতে এসছেন, not a regular student, researcher, P H D student কিন্তু রিসার্চার হিসেবে ধরা হতে পারে, সো তারাও আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন। তারপর ইউরোপিয়ান ব্লু কার্ড যাদের আছে তারাও নিয়ে আসতে পারেন, কিন্তু ব্লু ব্লু কার্ড রিসার্চার এবং অ্যাসাইলাম এই পার্টটা আমরা সবসময় অমিট রেখেছি। আমি হয়তো মিস্টেক হয়ে যেতে পারি, এই জন্য আমি এটাকে টাচ করার চেষ্টা করিনি। সাধারণ ক্ষেত্রে বলি যে এখন আপনার এই কন্ডিশন যদি থাকে তাহলে আপনি আপনার পরিবারকে আনার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন দেখুন, জিনিস হয়েছে যে আমি কতদিন থাকার পরে পোল্যান্ডে আমার পরিবারকে আনতে পারবো। এখানে নিয়ম ভেরি সিম্পল, আপনাকে দুই বছর থাকতে হবে পোল্যান্ডে টিআরসিতে। তো এই টিআরসি ডিসিশন পাওয়ার পর থেকে কিন্তু আপনার এই টাইমটা কাউন্ট হয়, এবং তারা আর আরও সাথে আরেকটা জড়িয়ে দিয়েছে, আপনাকে সাবসিকুয়েন্ট টিআরসি থাকতে হবে। তার মানে আপনি সেকেন্ড টিআরসি পাওয়ার পরে আপনি আপনার পরিবারের পরিবারকে এখানে আনতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় সাবসিকুয়েন্ট টিআরসির কথা বলার কারণ এটা আমি যতদূর যুক্তিগত মনে করি সেটা হলো যে আপনি পরিবারের জন্য এবং আপনার ওয়াইফ পিচ্চি যেই হোক না কেন, আপনি তাদেরকে টিআরসি ডিসিশন ততদিনই দেওয়া হবে যতদিন পর্যন্ত আপনার কার্ডের ভ্যালিড পিরিয়ড থাকবে। সো এই জন্য আমার মনে হয় তারা দুই, কারণ পোল্যান্ডে একটা কার্ডকে দেওয়া হয় ম্যাক্সিমাম তিন বছর, হ্যাঁ, তো এর মধ্যে দেখা দেখা গেছে ডিসিশন পাওয়ার পরে কার্ড তুলতে তুলতে আপনার আরও তিন চার মাস চলে যায়, সব কিছু মিলায় আপনার তিন বছর তো থাকে না, আড়াই বছর আপনার একটা স্ট্যান্ডার্ড টাইম আমরা ধরে নিতে পারি আপনি কার্ড আপনার আছে, এর মধ্যে আপনাকে পোল্যান্ডে দুই বছর থাকতে হবে কার্ডের। তো এরপরে আপনার তাহলে যখন আপনি অ্যাপ্লাই করছেন তখন কি পাঁচ মাস ছয় মাস তো আপনার তো কার্ড এক্সপায়ার হয়ে গেছে। সো আপনাকে সাবসিকুয়েন্ট টিআরসি কথা বলা হয়েছে, যদি থাকে তাহলে যতদিন পর্যন্ত আপনার এই টিআরসি ডিসিশন ভ্যালিড পিরিয়ড আছে ততদিনের জন্য আপনার ওয়াইফ বা হাজব্যান্ড বা আপনার পিচ্চিদের জন্য টিআরসির ডিসিশন অনুমোদন করা হবে। আবার মনে রাখবেন, টিআরসি ডিসিশন পাওয়ার পর থেকে আপনাকে আবার একটা সার্টেন পিরিয়ড তিন থেকে চার মাস অ্যাটলিস্ট ছেড়ে দিতে হবে, কারণ আপনি এই ডিসিশন নিয়ে বাংলাদেশ থেকে ডকুমেন্টেশন করে পোলিশ অ্যাম্বাসি থেকে আপনি ভিসা করে তারপর পোল্যান্ডে আসবেন। সো এটা আপনার সেকেন্ড টিআরসি যথেষ্ট ভ্যালিড কারণ আছে বলে আমি মনে করি। কীভাবে আপনি অ্যাপ্লাই করবেন? আপনি আপনার পরিবার যখন Bangladesh এ আছে, তো আপনি তাদের হয়ে অ্যাপ্লাই করতে পারেন পোল্যান্ডের ইমিগ্রেশন অফিসগুলোতে। আপনি দেখুন, নিয়ম হলো সিম্পল, আপনি যে রিজিয়নে থাকেন ওই রিজিয়নের ইমিগ্রেশন অফিসে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লিকেশান করার সিস্টেম সেম, আপনি আপনার নিজের টিআরসির জন্য যেভাবে অ্যাপ্লাই করেন সেভাবেই করতে হয়। শুধু এখানে অতিরিক্ত একটা পার্ট আছে যে আপনি যদি ভাবি বা ভাইয়ের জন্য অ্যাপ্লাই করেন বা পিচ্চিদের জন্য অ্যাপ্লাই করলে আপনার ডাইরেক্ট রাইটস আছে অ্যাজ এ প্যারেন্টস, বাট আপনার স্পাউসের জন্য অ্যাপ্লাই করলে তার কাছ থেকে একটা কনসেন্ট, অনুমতিপত্র নিয়ে আসতে হবে। সেটা ঠিক as as a power of attorney হিসাবে কাউন্ট করা হবে। যে আপনি যদি আপনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেন তাহলে ভাবির কাছ থেকে আপনি অনুমতি, লিখিত অনুমতি নেবেন যে আমি, মানে ভাবির হয়ে বলছি, আমি আমার নাম this this this, আমি আমার হাজব্যান্ড তার নাম হলো this this this, passport number, PESEL number থাকলে দিবেন, ডেট অফ বার্থ থাকলে ডেট অফ বার্থও লিখবেন, আমি তাকে অনুমতি দিচ্ছি আমার হয়ে পোল্যান্ডে residence, temporary residence permit application করার। তারপরে আপনি ক্লিয়ার করে আপনার নামটা লিখবেন, সুন্দর করে পাসপোর্ট নাম্বারটা আপনার দিবেন, ডেট অফ বার্থটাও নিচে আপনি দিয়ে দিবেন। তো সুন্দর হলো যে আপনি কনসেন্ট লেটার আপনি ভাইয়া বা ভাবিকে দিয়ে দিলেন যিনি পোল্যান্ডে আছেন, তিনি আপনার হয়ে পুলিশ ইমিগ্রেশন অফিসে আপনার ইয়ে করবেন, অ্যাপ্লিকেশন করবেন। সো এটা হলো প্রসেস। প্রথম আমরা কে করতে পারবেন এবং কিভাবে করতে হয় সেটা আমরা বললাম। দেখুন, সেম অ্যাজ এ আপনি রেগুলার টিআরসির জন্য অ্যাপ্লাই করছেন, শুধু ওখানে ফর্ম যেখানে আছে সেখানে মেনশন করতে হয় যে I am staying outside Poland. হ্যাঁ, আপনি যখন টিআরসির অ্যাপ্লাই করেন পোল্যান্ডে থাকা অবস্থায়, আপনি কবে পোল্যান্ডে এসেছেন বা বর্তমানে পোল্যান্ডে আপনি আছেন সেই হিসাবে অ্যাপ্লাই করেন। এখানে শুধু আমি পোল্যান্ডের বাইরে আছি সেই জিনিসটা মার্ক করে দিতে হয়, জাস্ট একটুকুই ডিফারেন্স টিআরসির অ্যাপ্লিকেশনের মধ্যে। এখন আসুন কী কী ডকুমেন্টস আপনার লাগবে। হুম স্টেজ নাম্বার থ্রি, আপনার documentation. Documentation long long list, but আমাদের সাথে থাকুন, আমরা আপনাকে step by step step by step আপনাকে গাইড করব এবং আপনি খুব ইজিলি জিনিসটা আয়ত্ত করতে পারবেন। যেমন আগেই বলেছি যে আপনারা বিয়ের উপরে কাট করতে গেলে বা টিআরসি ডিসিশন পেতে গেলে আপনার বিবাহের সার্টিফিকেট থাকতে হবে। সো এই জিনিসটাই আপনাকে কি করতে হবে, বর্তমান নিয়ম অনুযায়ী পুলিশ অ্যাম্বাসি থেকে সুপার লিগালাইজড করে আনতে হবে, যে আমাদের ফরেন মিনিস্ট্রি থেকে লিগালাইজ করার পরে পুলিশ অ্যাম্বাসিতে যেয়ে সুপার লিগালাইজড করে আনতে হবে। হ্যাঁ, অন the other hands আমাদের খুব সুন্দর একটা অপরচুনিটি আসতে যাচ্ছে আগামী মাস থেকে, মানে মার্চ মাস থেকে, মার্চের তিরিশ তারিখ থেকে Bangladesh আপনার হেগ কনভেনশনে গত জুলাই জুলাইতে জুলাই একত্রিশ তিরিশ বা একত্রিশ তারিখে জয়েন করেছিল, একত্রিশ তারিখে জয়েন করার পরে আমরা কি হয়েছে, এখানে একটা আট আট মাসের একটা পিরিয়ড গ্যাপ দিতে হয়। এরপরে আমরা আমাদের ফরেন মিনিস্ট্রি এখন থেকে অ্যাপোস্টাইল সার্টিফিকেট দিতে পারবে। সো অ্যাপোস্টাইল সার্টিফিকেটটা যারা কি জানেন না তাদের সংক্ষেপে আমি একটু বলে নিই। এটি হলো হেগ উনিশশো একষট্টি সালে আপনার হেগে একটা কনভেনশন হয়েছিল, যেখানে এই এই পার্টিসিপেন্ট কান্ট্রিগুলোর নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান বা ডকুমেন্টেশন করার ব্যাপারে লিগালাইজেশনটাকে অ্যাবলিশ করা হয়েছে। মানে এক দেশের ডকুমেন্টস অন্য দেশে আপনার ব্যবহার করার জন্য কোনো লিগালাইজ করার দরকার নেই, শুধু ওই দেশের যে দেশ থেকে ডকুমেন্টসটা ইস্যু হচ্ছে ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, foreign ministry, ministry of foreign affairs যেটাই বলেন, এটা যদি একটা একটা সার্টিফিকেট স্টিকার লাগিয়ে দেয় সেটাকে বলা হয় অ্যাপোস্টাইল স্টিকার। হ্যাঁ, তো আমাদের তিরিশ তারিখ থেকে মার্চের আমাদের foreign ministry, ministry of foreign affairs বাংলাদেশের এই স্টিকারটা দেওয়ার এলিজিবিলিটি থাকবে, মানে দিতে পারবে। সো আমার মনে হয় ওই সময় আপনারা দিল্লিতে পুলিশ এম্বাসিতে যাওয়ার কোনো দরকার নেই লিগালাইজেশন করার জন্য, আমাদের ফরেন মিনিস্ট্রির লিগালাইজেশনে ইনাফ। তো আপনারা এই মুহূর্তে যারা দেখছেন ফার্দার প্রিপারেশনের জন্য আপনি কি করতে পারেন, এক মাস ওয়েট করুন। এক এখন আজকে ফেব্রুয়ারি চলতেছে, এক দেড় মাস ওয়েট করুন, তাহলে বাংলাদেশ থেকে আপনি লিগালাইজ করতে পারেন। কারণ ইন্ডিয়া থেকে লিগালাইজ করে আনতে গেলে একটা ডকুমেন্টস অ্যাটলিস্ট আপনার চল্লিশ পঞ্চাশ হাজার রুপির মতো খরচ হয়ে যায়, বাংলা টাকা বা রুপি যেটাই বলেন। সো এক মাস দেড় মাস ওয়েট করুন। আচ্ছা, এখন আসুন আপনার ডকুমেন্টস, ম্যারেজ সার্টিফিকেট আপনি লিগালাইজ করলেন, সাথে আপনার কি করতে হবে, আপনি যখন বাংলাদেশে আছেন, মানে ভাবির জন্য ভাইয়া ভাবির জন্য অ্যাপ্লাই করছেন বা ভাবি ভাইয়ের জন্য অ্যাপ্লাই করছেন, যিনি বাংলাদেশে আছেন তার জন্য অ্যাপ্লিকেশনটা হচ্ছে, তো তার পাসপোর্ট তো বাংলাদেশে, তাই না? তো এটা হলে এখন কি করতে হবে, তার পাসপোর্টের লিগালাইজড কপি আপনার সাবমিট করার সময়, টিআরসি অ্যাপ্লিকেশন সাবমিট করার সময় আপনাকে সাবমিট করতে হবে। তো আমাদের কি দরকার মেইন বাংলাদেশ থেকে আনার, একটা হলো আপনার passport, legalised travel documents, which is passport. Second হলো যে আপনি আপনার জন্য যে অ্যাপ্লিকেশন করা হচ্ছে তার বৈধতা, তার মানে ম্যারেজ সার্টিফিকেট। এই দুইটা জিনিস আপনার বাধ্যতামূলকভাবে লাগবে। আর যদি পিচ্ছি বা সাথে বাবু বা মেয়ে আপনি অ্যাপ্লাই করতে চান, তাহলে তাদের কি হবে, তাদের বার্থ সার্টিফিকেটটা নিয়ে আসতে হবে। তো কারণ জন্ম সনদপত্রে আপনার কি বাবা মা দুজনের নামই উল্লেখ করা থাকছে, এবং সেম তারও পাসপোর্ট লিগালাইজ কপি আনতে হবে। সো ডিফারেন্স কিন্তু একটুকু, মা এবং মা বাবা কিংবা সন্তানদের মধ্যে পার্থক্য হলো সন্তানদের জন্য অতিরিক্ত একটি বার্থ সার্টিফিকেট লাগছে, ম্যারেজ সার্টিফিকেট না, বার্থ সার্টিফিকেট লাগছে। তো এখন ফার্দার প্রসেস আমরা যদি আমি ফার্দার ভিডিওতে বলেও ফেলি যে ভাবি বা সেটা আপনি সন্তানদের জন্য অ্যাপ্লাই হবে, এটা মনে রাখবেন। তো এখন আসুন, এই ডকুমেন্টস দুটি আপনি বাংলাদেশ থেকে নিয়ে এসেছেন, একটা হলো পাসপোর্ট, লিগালাইজ পাসপোর্ট, আর একটা হলো ম্যারেজ সার্টিফিকেট অথবা সন্তানদের জন্য বার্থ সার্টিফিকেট আপনি নিয়ে এসেছেন। আর ভাবির কাছ থেকে অতিরিক্ত আর একটা ডকুমেন্টস কি, আপনি কনসেন্ট লেটার, ভাবির অনুমতিপত্র নিয়ে এসেছেন যে আপনি তার হয়ে পোল্যান্ডে টিআরসির অ্যাপ্লাই করতে পারছেন বা আর করবেন। পিচ্ছিদের জন্য এটা লাগে না, কারণ অ্যাজ এ ফাদার অথবা অ্যাজ এ মাদার গার্ডিয়ান হিসেবে আপনি তাদের হয়ে ডাইরেক্ট টিআরসির অ্যাপ্লাই করতে পারেন। সো মা বা বাবার কাছ থেকে এর জন্য অনুমতি নেওয়ার কোনো দরকার নেই এই এই স্টেজে। তো এটা আনলেন, তারপর পোল্যান্ডে কি হলো, আমরা টিআরসির অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করলাম, ট্রাভেল ডকুমেন্টস নিয়ে আসলাম, আমাদের যে লিগালাইজেশন মানে আমাদের সম্পর্কের জন্য বার্থ সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট নিয়ে আসলাম। আর হলো সাথে বাংলাদেশ থেকে আরেকটা জিনিস আনতে হবে, সেটা হলো ফটো। হ্যাঁ, চার কপি করে ফটো, সেম টিআরসির জন্য যে অ্যাপ্লিকেশন সেম চার কপি ফটো আপনাকে নিয়ে আসতে হবে। সো বাংলাদেশ থেকে আপনার কী হলো, অ্যাপ্লিকেশন, পাসপোর্ট, সম্পর্ক, সম্পর্কের বৈধতা, দেন আপনার ফটো, এগুলো হলো মেইন। সাথে যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য কী করতে হবে, হাউস কন্ট্যাক্ট থাকতে হবে পোল্যান্ডে। এই জিনিসটা নিয়ে আমরা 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 অনেক সমস্যা ফেস করেছি, কারণ আমরা যারা বাংলাদেশি বড় ভাইরা বা যারা আপুরা আছেন, যারা কাজ করছেন কাবাব সেক্টরে, তারা মূলত কি হয়, ফ্রি অ্যাকোমোডেশন পেয়ে থাকেন কাজের জায়গা থেকে। সো তাদের নামে কোনো রেন্টাল কন্ট্রাক্ট নেই। সো এই জিনিসটা আমাদের অনেক পীড়াদায়ক হয়ে দাঁড়িয়েছে, কারণ অনেক আপনার মালিকরা তাদের ওয়ার্কারদের জন্য এই এই ডকুমেন্টসটা দিতে চায় না। তো দেখুন, আপনার এখানে পরিবার আনার জন্য পোলিশ পার্ট থেকে দুইটা জিনিস খুবই ম্যান্ডেটরি, দুইটা তিনটি জিনিস বলতে পারেন। এক হলো যে আপনার হাউস কন্ট্যাক্ট থাকতে হবে, থাকার জায়গা থাকতে হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে, যেটা আপনি আপনার ইন্স্যুরেন্স আপনার জুস থেকে হেলথ ইন্স্যুরেন্স তারা পেয়ে থাকে। সো আপনার কোম্পানিকে তাদের পাসপোর্ট দিয়ে জুস জেড সিএনএ যদি রেজিস্ট্রেশন করে দেয়, তাহলে ওই জুস জেড সিএন এর কনফার্মেশন কপি দিয়েই তারা হেলথ ইন্স্যুরেন্স ক্লেম করতে পারে। নতুন করে কোনো ইন্স্যুরেন্স কেনার কোনো দরকার নেই। তবে আপনাকে অফকোর্স এই স্টে করার জন্য অ্যাকোমোডেশন রেন্টাল কন্ট্রাক্ট আপনার নামে থাকতে হবে এবং ভাবির নামে থাকতে হবে, হ্যাঁ, নইলে কিন্তু আপনি ডিসিশন পাবেন না। এখন আরেকটি জিনিস হলো যে আপনি তাদেরকে যখন নিয়ে আসবেন, আপনাকে রেগুলার সোর্স অফ ইনকাম দেখাতে হবে, কারণ তারা আসলে খাবে কি, তাই না? তাদেরকে তো আপনার ভরণ পোষণ করতে হবে, এর জন্য আপনার রেগুলার সোর্স অফ ইনকাম থাকতে হবে। সো এই জিনিসগুলো হলো মেইন আপনাকে সাবমিট করার জন্য সাবমিট করতে হবে। এছাড়া আপনি যারা পোল্যান্ডে যিনি অ্যাপ্লাই করছেন পরিবারের জন্য, তার পাসপোর্ট কপি, তার তার টিআরসির কপি, তার ইনকাম সার্টিফিকেট, তার জব কন্ট্রাক্ট, তার জুস কনফার্মেশন কপি, জুস আরসিএ বা জুস আরমুয়া, মানে আপনি যে প্রপার সোর্স অফ ইনকাম আছে সেটি আপনি প্রুভ করার জন্য আপনি এটা সাবমিট করছেন। সো মূলত এই ডকুমেন্টসগুলো দিলেই আপনার টিআরসির ডিসিশন আপনি পজিটিভ পেয়ে যাবেন পরিবারের জন্য। এর মধ্যে আপনার যে পোল্যান্ডে যিনি আছেন তার স্টেবল সোর্স অফ ইনকাম নিয়ে আমাদের একটু কথা বলা দরকার, কারণ এর গত বছর এই অ্যামাউন্টটি ছিল। আপনি যদি পোল্যান্ডে থেকে থাকেন তাহলে আপনার মিনিমাম সোর্স অফ ইনকাম মানে সিঙ্গেল পার্সনের জন্য ধরা হতো আপনার সাতশো ছিয়াত্তর টাকা। এটি আপনি পার্মানেন্ট কার্ড অ্যাপ্লাই করার সময় বা অন্য অন্য ব্যাপারে একসাথে কানেক্টেড, বাট এটার জন্য আমরা স্কিপ করে যাচ্ছি। পোল্যান্ডের মিনিমাম ইনকাম গত বছর ছিল সাতশো ছিয়াত্তর টাকা। যদি আপনার ফ্যামিলি মেম্বার থাকে তাহলে পার পার্সন আপনার পরিবারে হওয়া উচিত ছিল ছয়শো টাকা করে, কিন্তু এই বছর এটা বেড়ে দুই হাজার পঁচিশে জানুয়ারির এক তারিখ থেকে এটাকে করা হয়েছে এক হাজার দশ জোয়াতে মিনিমাম মিনিমাম ইনকাম থাকতে হবে, স্টেবল সোর্স অফ ইনকাম যেটাকে বলা হচ্ছে। আর যদি আপনি পরিবারের সদস্য থাকে আপনার সাথে তাহলে পার পার্সনে আপনার আটশো আটশো তেইশ টাকা বা চব্বিশ টাকা, আটশো তেইশ টাকার মতো হওয়ার কথা। তার মানে আপনি যদি ভাবিকে নিয়ে আসতে চান তাহলে আপনার মনে করেন তার আপনার ইনকাম হতে হবে ষোলোশো ছচল্লিশ টাকা। বা আপনি যদি সাথে আরেকটি পিচ্ছি থাকে তাহলে আপনার মিনিমাম ইনকাম হতে হবে তিন হাজার চব্বিশ প্লাস ষাট উনষাট উনসত্তর টাকা, তাহলে চব্বিশশো উনসত্তর টাকা হতে হবে, প্লাস সাথে আপনার অ্যাকোমোডেশন থাকতে হবে। সো এই জিনিসটা কিন্তু আপনার ভ্যারি করছে। আর আপনি এই সোর্স অফ ইনকাম প্রুভ করার জন্য আপনি জব কন্ট্রাক্ট দিতে পারেন, আপনি জুস পেমেন্ট কনফার্মেশন দিতে পারেন, আর সি আছে আর মো আছে। সো এটা দিলে আপনি ডিসিশন পজিটিভ পেয়ে যাচ্ছেন। এই পুরো প্রসেসের মধ্যে আপনি ডিসিশন দেওয়ার আগে কিন্তু আপনার মনে রাখবেন যে পুলিশ, বর্ডার গার্ডস এবং ইন্টারনাল সিকিউরিটি আপনার উপরে চেক করবে। পুলিশ আপনার যে থাকার জায়গা আপনি দিয়েছেন সেখানে ভিজিট করতে যাবে, বর্ডার গার্ড আপনার কাজের জায়গা ভিজিট করতে যেতে পারে, আপনার বাসাতে ভিজিট করতে যেতে পারে। ইন্টারনাল সিকিউরিটির ব্যাপারে আমার কোনো আইডিয়া নাই, তারা হয়তো তাদের মতো করে কাজ করবে। তবে মনে রাখবেন যদি কোনো কারণে আপনি ফলসিফাইড ডকুমেন্টেশন করে থাকেন, কোনো ভুল তথ্য দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার ডিসিশন তারা নেগেটিভ দিয়ে দিবে। হ্যাঁ, আর এটা ভবিষ্যতের জন্য আপনাকে মার্ক করে রাখবে তারা। হ্যাঁ, তো আর যদি ফার্দার কোনো ডকুমেন্টেশনের দরকার হয় তাহলে এর মধ্যেই ওরা আবার আপনাকে চিঠি দিয়ে চাইতে পারে। যেমন আপনি হয়তো ছয় মাস আগে আপনি ডকুমেন্ট সাবমিট করেছিলেন, তো এখন আবার নতুন করে সোর্স অফ ইনকাম দেওয়ার জন্য বা প্রুফ করার জন্য আপনাকে আবার বলতে পারে যে আপনি লাস্ট তিন মাসের আপনি স্যালারি পেমেন্ট কনফার্মেশন নিয়ে আসুন, বা স্যালারি যেটা পে হয়েছে তার কনফার্মেশন নিয়ে আসুন কোম্পানির পক্ষ থেকে, জুস কন্ট্রিবিউশন হয়েছে তার আপনি ডকুমেন্টেশন নিয়ে আসুন।
বা আপনার যদি কোনো কারণে হাউস কন্ট্রাক্ট যদি এক্সপায়ার হয়ে যায় তাহলে আবার আপনাকে ওইটা হাউস কন্ট্রাক্ট নিয়ে আসতে বলবে। সো ওদের যদি কোনো ডকুমেন্টস দরকার হয় তাহলে অবশ্যই আপনাকে ওরা চাইবে। আর মনে রাখবেন যে এখানে যে ফিজ আপনি যদি না দেন তাহলে কিন্তু ওরা কাজ স্টার্ট করবে না। সো টিআরসির জন্য আমাদের রেগুলার টিআরসির জন্য চারশো চল্লিশ টাকা ফিজ, আর ফ্যামিলির জন্য আপনার ফিজ হলো তিনশো চল্লিশ টাকা, পিচ্চিদের জন্য সেম এই মুহূর্তে। সো ওদের জন্য একশো টাকা আপনার কম আছে। তো এইগুলোই মূলত আপনার ডকুমেন্টেশন করা লাগছে। একটি জিনিস আমি বাদ রেখে গেছি, আপনি বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসগুলো নিয়ে এসেছিলেন এই ডকুমেন্টসগুলোকে কিন্তু আপনার এখানে আনার পরে পোলিশে ট্রান্সলেট করতে হবে, কারণ আমাদের ম্যারেজ সার্টিফিকেট যেটা হয়তো আপনি দ্বৈত ভাষাতে পাচ্ছেন, বাংলা এবং ইংলিশে। সো ইংলিশে থাকলে এটাকে এনে আবার এখানে পোলিশে ট্রান্সলেট ট্রান্সলেট করতে হবে। সেম বার্থ সার্টিফিকেট হলো আপনার এখানে পোলিশে ট্রান্সলেট করতে হবে, হ্যাঁ, একজন সোয়ান ট্রান্সলেটরকে দিয়ে এটা ট্রান্সলেশন করতে হবে। সো ডকুমেন্টেশনের আমি আপনার ফাইনাল লিস্ট আবার প্রেজেন্ট করি। একটা হলো যে আপনি অ্যাপ্লিকেশন ডকুমেন্টস অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা সাবমিট করতে হবে, চার কপি ছবি দিতে হবে, পাসপোর্টের লিগালাইজড কপি দিতে হবে, বিবাহ সার্টিফিকেট যেটা আছে ম্যারেজ সার্টিফিকেটের লিগালাইজ কপি দিতে হবে, ট্রান্সলেটেড লিগালাইজ কপি, বার্থ সার্টিফিকেটের পিচ্ছি হলে সাথে পিচ্ছির বার্থ সার্টিফিকেট আপনার লিগালাইজ কপি, আর ভাবির জন্য বা ভাইয়ের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে তার অতিরিক্ত কনসেন্ট লেটার। তারপরে আপনি তিনশো চল্লিশ টাকার পেমেন্ট কনফার্মেশন, তারপর এদিক থেকে যিনি অ্যাপ্লাই করছেন তার পাসপোর্ট কপি, রেসিডেন্স কার্ড, তার source of income, house copy, accommodation accommodation provider আছে তার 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 কন্ট্রাক্ট, প্লাস আপনি হেলথ ইন্স্যুরেন্সের জন্য জুস জেড সি এন এ দিবেন, এবং ভাইয়ার আপনার ইনকাম প্রুভ করার জন্য আপনার job contract, ZUS confirmation copy, ZUS payment হচ্ছে আরসি আরসিএ দিতে পারেন, জুস আর মোয়া দিতে পারেন। এগুলোই মূলত আপনার ডকুমেন্টেশন। দেখুন হিউজ লিস্ট, কিন্তু আপনি যদি স্টেপ বাই স্টেপ এটাকে ফলো করেন তাহলে স্নাফিং। <clears throat> আমরা জিনিসটা নিয়ে রেগুলার কাজ করছি, হয়তো আমাদের জন্য ইজি লাগছে, আপনাদের জন্য ডিফিকাল্ট না হলেও আপনি ভিডিওটি আপনি দুইবার দেখতে পারেন বা তিনবার দেখতে পারেন যদি আপনার দেখা লাগে। ওকে, এই ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে। আমি দ্বিতীয় এবং তৃতীয় স্টেজের জন্য আরও দুইটা সেপারেট ভিডিও ডেভেলপ করব। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, অন্যদের সাথে শেয়ার করবেন এবং দয়া করে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তীতে এরকম ভিডিওর নোটিফিকেশান আপনি পাবেন এবং আপনার অফকোর্স উপকারী মনে হলে আমাদের বাহবা দিতে ভুলবেন না, তাহলে আমরা মোটিভেশন পাবো, আমাদের উদ্যোগ বাড়বে। So thank you very much আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী দুই পার্ট দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। হ্যাঁ, thank you, খোদা হাফেজ, দোবিজেনিয়া, নমস্কার।